কারণে আওয়ামী লীগ হয় নাই, আমাদের পরিবার এখানে অ্যান্টি আওয়ামী লীগ রাজনীতি করছে, ইসলামিক মূল্যবোধের রাজনীতি করছে, সেই জন্য এখানে আওয়ামী লীগ কোনোদিন আসতে পারে নাই। অন্য কোনো পরিবার কিন্তু এখানে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল করতে পারতো না, সম্ভব হইতো না। খালি আমাদের পরিবার মানে আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগ করে নাই বইলাই আমরা এখন পর্যন্ত বিএনপি করি। আমার দাদা এখানে ফরিদপুরে, এই এলাকা ছিল হিন্দু জমিদারদের অধ্যুষিত এলাকা, আপনারা তো জানেন, অনেক প্রতাপশালী অত্যাচারী হিন্দু জমিদার থাকতেন। এই আমি মাঝে মধ্যে চিন্তা করি যে আমরা ফরিদপুরবাসী, ফরিদপুরে তো অন্য সব এলাকায় আওয়ামী লীগের ঘাঁটি, খালি ফরিদ।